গুড ইভিনিং সবাইকে। বেশ কিছুদিন ধরেই ভাবছি সবাই মিলে একটু ঘুরতে বেরোবো, কিন্তু সময়ের পরিহাসে তা আর সম্ভবপর হচ্ছিল না। অবশেষে আজ সেই সুযোগ হলো, তাই আর দেরি না করে বেরিয়ে পড়লাম প্রকৃতির সান্ধ্য দৃশ্য উপভোগ করতে। চটজলদি একটি টোটো রিজার্ভ করে বেরিয়ে পড়লাম কাঠগোলা বাগানের উদ্দেশ্যে। কাঠগোলা হলো মুর্শিদাবাদ শহরের একটি পাড়া। এখানে প্রাসাদের ভেতরে উদ্যান মন্দির রয়েছে। ইতিহাসে কথিত আছে লক্ষ্মীপদ সিং এটি নির্মাণ করেছিলেন। আরও কথিত আছে এখানে কালো গোলাপের চাষ হতো, কিন্তু বর্তমানে এখানে শুধু আম গাছই দেখা যায়। দুর্ভাগ্যবশত আমাদের গড়িমসির জন্য আসতে দেরি হওয়ায় দেখি এই প্রাসাদের মুখ্য দুয়ার বন্ধ হয়ে গেছে। সময় ছিল 5টা থেকে 5:30টার মধ্যে বন্ধ হওয়ার, তো আমাদের সেই সময় অতিক্রান্ত হয়ে গেছে, তাই আমাদের আর ভেতরে প্রবেশ করা হয়নি। কি আর উপায়, কাছেই ছিল নসিপুর রেল সেতু, যা ভাগীরথী নদীর দক্ষিণবঙ্গ এবং উত্তরবঙ্গের মধ্যে সমন্বয় ঘটিয়ে শিয়ালদা ও এনজিপির মধ্যে প্রায় 21 কিলোমিটার দূরত্ব কমিয়েছে। আর এই দেখো, ঘুরতে নিয়ে আসা যাকে নিয়ে, তো সেই ঘুমে কাতর। আমরা এর আগেও এই নসিপুর ব্রিজে এসেছিলাম ঘুরতে, তখন অনেকে মিলে এসেছিলাম, কিন্তু তখন এই যে সিঁড়িটি, এই সিঁড়িটি নাকি ছিল না, এবং ওঠার সময় যাই হোক উঠেছিলাম, কিন্তু নামার সময় মানে সে কী করে যে নেমেছি, সে যাই হোক না কেন, সেটা নিয়েও অনেক বড় কাহিনী রয়েছে। ইতিহাসে আছে এই ব্রিজটি নাকি ব্রিটিশ শাসনকালে বিদ্যমান ছিল, কিন্তু দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় ভেঙে ফেলা হয়। পরে আবার সেটির নির্মাণ কাজ শুরু হয়, যা 2024 সালে নরেন্দ্র মোদীর তত্ত্বাবধানে এটি উদ্বোধন করা হয়েছিল। ভাগীরথী নদী এবং চারিদিকের প্রাকৃতিক পরিবেশ, বিশেষ করে সূর্যের এই দিগন্ত আলো পুরো পরিবেশটাকেই যেন একটু অন্যরকম করে তুলেছিল। যাই হোক,
জলে যদি 1 ঘন্টা ফেলে দেওয়া হয়, পাঁচ মানুষ জলে দিয়ে ভেসে থাকতে পারে তো? ডুবে যাবে কি তো? তাহলে তো সাঁতার।
জায়গাটি আমরা খুব সুন্দরভাবে উপভোগ করেছিলাম এবং সবথেকে বড় কথা, ওপরে উঠে এত সুন্দর হাওয়া, মানে প্রকৃতির যে প্রাণবন্ত হাওয়া, সেটা ছেড়ে মানে চট করে আসতে ইচ্ছে করছিল না। সূর্য প্রায় অস্তের মুখে, কিন্তু বাড়ি ফিরতে হবে, কিন্তু তাও যেন মন টানছিল না যে আমরা নেমে আসি।
ট্রেন যায়? তাহলে হাতগুলো ফ্রি থাকে আর কি।
এই ট্রেনটা চেপে এখানে চাপবো, ওই আজিমগঞ্জের ট্রেন ধরবো।
এই ছবিটা তুলো, সুন্দর ছবিটা তুলো।
অবশেষে ফেরার পালা। রাতের অন্ধকার নেমে এসেছে এবং রাস্তাটি দেখতে সত্যিই খুব সুন্দর লাগছে। এই যে আমার ছেলের ঘুম ভেঙেছে এবং আমরা চলে এসেছি এখানকারই একটা রেস্টুরেন্টে, ক্যাফে আড্ডাতে। তো রেস্টুরেন্টে এসে আমার ছেলের খাওয়া হচ্ছে বিস্কিট আর জল।
টেবিলেরটা তুলে খাওয়াচ্ছ?
আমরা অন্য কিছু খেয়েছি, কিন্তু আমার ছেলের মেন খাদ্য এই রেস্টুরেন্টে বিস্কিট আর থিন অ্যারারুট বিস্কিট আর জল।
আমাকে নিবা না, শুধু এটা নিবা। ও ভাই, একটা কফি বলে আসবি? আমি বলে আসছি, দাঁড়া। আমি বলে আসছি। খাবি না কফি? Hot coffee.
আমাদের ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে ডেফিনেটলি একটা লাইক করে দিও এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। অনেক অনেক ধন্যবাদ সবাইকে আমাদের এই ভিডিওটি দেখার জন্য। Thank you.